স্টেজের সামনের জায়গাটা একটু পরিষ্কার করে দিই প্লিজ। স্টেজ থেকেও নেমে যাই। স্টেজটা কিন্তু বালুর উপরে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে। শেষবারের মতো আরেকবার সবাই আমার সাথে I love, হয় নাই হয় নাই, আরেকবার I love, I love. চলো হারাই, চলো হারাই। Thank you so much, thank you so much. আপনারা আপনাদের জায়গা থেকে উপভোগ করতে থাকেন। গানটা আবার বাজুক, আবার সবার উদ্দেশ্যে গানটা বাজুক আরেকবার। চলো সবাই। হ্যালো রোকন, চলো সবাই, গানটা বাজাইতে বলতেছে তোমাকে সবাই। সাউন্ড বক্সে এখানে যে আছে তাকে চলো হারাই শৈশব। চলো সবাই, চলো সবাই। আছেন একটু বলবো কাইন্ডলি স্টেজটাকে ফাঁকা করার জন্য। বালুর উপরে স্টেজ আছে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেলে তখন আসলে পুরো প্রোগ্রামটাই মাটি হয়ে যাবে। আর স্টেজের সামনে, স্টেজে আসলে কিছুই নাই। আপনারা যদি ওদিকে তাকান তাহলে সব থেকে বিউটিফুল সিনটা আপনারা দেখতে পাবেন। স্টেজে দেখার মতো কিচ্ছু নাই। দেখেন ফানুসগুলো কত সুন্দর আকাশে উড়ে যাচ্ছে। আর স্টেজের লাইট দুটোকে অফ করে দিতে বলছিলাম আমি। স্টেজের এই দুটো লাইট অফ করে দেন। ওকে,
ভালো করে বান্ধে।
মানুষ আমি চেয়ে দেখো, যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি
তুমি।